পাঁচই আগস্টে বিগত যে সরকার ক্ষমতায় ছিল তাদের পতনের পর ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে নতুন যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, এই সরকার এখন পর্যন্ত তারা সফলতার সাথে দায়িত্ব পালন করছে। তবে বর্তমানে রাজনৈতিক যে পরিস্থিতি, এই রাজনৈতিক পরিস্থিতি এবং আইন শৃঙ্খলার পরিস্থিতির যে বিষয়টা বাংলাদেশের অভ্যন্তরে বিভিন্ন ক্ষেত্রে কিন্তু একটা চাঞ্চল্য তৈরি করেছে। এমন অবস্থায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন যে দেশের যে ক্রান্তিকাল চলছে এই মুহূর্তে, অর্থাৎ আইন শৃঙ্খলার অবনতি, বিভিন্ন জায়গায় যে নৈরাজ্যকর পরিস্থিতি তৈরি হয়েছে এবং রাজনৈতিক দলগুলোর ভিতরে বিভিন্ন ক্ষেত্রে মতানৈক্য, সব কিছু মিলিয়ে দেশের ভঙ্গুর অর্থনীতি সহ রাজনৈতিক স্থিতিশীলতা আনয়নের জন্য দেশে এই মুহূর্তে একটা নির্বাচিত সরকার প্রয়োজন। যার কারণে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন যে যত দ্রুত সম্ভব নির্বাচন হবে তত দেশের জন্য কল্যাণকর হবে। তো এমন একটা যে কথা উনি বলেছেন আমির খসরু মাহমুদ চৌধুরী, উনি আরও বলেছেন যে নির্বাচন পরবর্তী সময়ে সংস্কার কার্যক্রম অব্যাহত থাকবে এবং সংস্কার যে এখনই করে ফেলতে হবে বিষয়টি এরকম না, পরবর্তীতে যে সরকারই নির্বাচিত হয়ে আসবে তারা বাকি সংস্কারের কাজটুকু সম্পন্ন করবে। এবং এই ক্ষেত্রে ওনাদের দলীয়ভাবে ওনারা চাচ্ছে যে যত দ্রুত সম্ভব নির্বাচন দেওয়া হোক। তবে আমির খসরু মাহমুদ চৌধুরীর এই কথার আলোকে কালবেলা নিউজ ওনার একটি জরিপ পরিচালনা করেছে, যে জরিপে ইতোমধ্যে এক লক্ষ ছিয়ানব্বই হাজার মানুষ অংশগ্রহণ করেছিল এবং এক লক্ষ ছিয়ানব্বই হাজার মানুষ তারা এই জরিপে অংশগ্রহণ করেছে এবং তারা তাদের মতামত প্রকাশ করেছে। আজকে আমি এখন সেই মতামতটা আপনাদের সামনে তুলে ধরব। তো এক লক্ষ ছিয়ানব্বই হাজার যে ভোটার, তাদের ভিতরে একাত্তর পার্সেন্ট মানুষই এই কথার বিরোধিতা করেছে। একাত্তর পার্সেন্ট মানুষই চায় যে বাংলাদেশের নির্বাচন পরে হবে এবং আগে সংস্কার প্রয়োজন, এবং তারা এটাও চায় যে বিগত যে ফ্যাসিস্ট সরকার তৈরি হয়েছিল তারা একদিনে ফ্যাসিজমের দিকে ধাবিত হয়নি, পর্যায়ক্রমে ধাপে ধাপে তাদেরকে ফ্যাসিজমের দিকে নিয়ে যাওয়া হয়েছে এবং বাংলাদেশের যে সিস্টেমটা, এই সিস্টেমে তাদেরকে সুযোগ করে দিয়েছে ফ্যাসিজম তৈরি করার বা ফ্যাসিস্ট সরকার হিসেবে তাদেরকে গড়ে উঠতে। যার কারণে এই একাত্তর পার্সেন্ট মানুষ মনে করে যে এই মুহূর্তে নির্বাচন নয়, এই মুহূর্তে দেশে আগে সংস্কার প্রয়োজন এবং কোনো রাজনৈতিক দল যেন পরবর্তীতে ক্ষমতায় এসে আবার নতুন করে ফ্যাসিস্ট হয়ে উঠতে না পারে বা তাদের ভিতরে কোনো স্বৈরাচারী মনোভাব তৈরি হতে না পারে। যার কারণে এমন একটা ভারসাম্যপূর্ণ পরিবেশ তৈরি করা, যে পরিবেশের মাধ্যমে প্রয়োজনে সংবিধান সংস্কার করে হলেও, প্রয়োজনে সংবিধান সংশোধন করে হলেও নতুন কিছু সিস্টেম আনয়ন করা উচিত, যেটার মাধ্যমে পরবর্তীতে কোনো দলই এককভাবে তারা ক্ষমতায় আসলেও তারা আর কখনো ফ্যাসিস্ট হতে পারবে না। এজন্য একাত্তর পার্সেন্ট মানুষের দাবি যে আগে নির্বাচন নয়, আগে সংস্কার, এবং এই মুহূর্তে নির্বাচন দরকার নেই, নির্বাচন পরে হলে আরও দেশের জন্য কল্যাণকর হবে, দেশের জন্য আরও ভালো হবে।
তবে ছাব্বিশ পার্সেন্ট মানুষ তারা আবার এই মুহূর্তে নির্বাচন, অর্থাৎ আমির খসরু মাহমুদ চৌধুরী যে দাবিটা করেছে ওনার দাবির সপক্ষে মতামত দিয়েছেন এবং তারা ছাব্বিশ পার্সেন্ট মানুষের সমর্থন পেয়েছে এবং ছাব্বিশ পার্সেন্ট মানুষ এটার ক্ষেত্রে বলেছে যে হ্যাঁ, এই মুহূর্তে নির্বাচন দরকার। আর তিন পার্সেন্ট মানুষ তারা কোনো মন্তব্য প্রদান করেনি। তাহলে ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পারছেন। তবে আপনাদের ভিতরে যারা আজকে আমার এই ভিডিও দেখছেন, আপনারা আসলে কোন পক্ষে? আপনারা কি এই মুহূর্তে নির্বাচন চান নাকি আরও কিছুদিন পর, অর্থাৎ সংস্কার আগে নির্বাচন পরে? আপনারা যে বিষয়ে আপনাদের মতামত প্রদান করতে চান অবশ্যই কমেন্ট আকারে জানিয়ে দিবেন।